আসসালামু আলাইকুম ভাই, আজকে আমার সাথে সিরিয়াস একটা কাহিনী ঘটে গেল। আল্লাহর কসম আমি ডরাই গেছি কি একবার, আল্লাহর কসম। আমি যে দেখেন পুরান একটা ঘাটলা, ঠিক আছে, এখন বাজে দেখতেছি তিনটা চল্লিশ। তো আজকে ওয়েদার খারাপ খারাপ হওয়ার কারণে আমি বুঝতে পারিনি কয়টা বাজে। সো আমি ঘুমে থেকে উঠছি বারোটা চল্লিশে, তার কারণ আমি ওয়েদারের কারণে বুঝতে পারিনি কত বাজে, ঘুমে ইয়ে গেছি। তাই গোসল করতে আসছি। তো আমার বাসায় আজকে কিন্তু কিছু পিঠা ভাজছে আমার মায়। তো আমি চিন্তা করলাম পিঠা খাইতে খাইতে আমি যাই গোসল করে আসি। গোসল করে হঠাৎ করে আসতে আসতেই মনে করেন একটা বিড়াল হঠাৎ করে কই জানি আমার সামনে আসছে। তো এই যে এই যে জায়গাটা দেখতেছেন, সেম এই জায়গাটা ছিল বিড়ালটা। আমি আইসা পিছু দেখি মেও মেও করতেছে। তাই আমি ভাবলাম পিঠার ঘ্রাণ পেয়ে হয়তো এমনি বিড়াল আসতেই পারে। তারপরে বিড়ালটাকে আমি কিছু জিজ্ঞেস করলাম যে তুই ঘ্রাণ পালি কই থিকা, ঠিক আছে। এই কথা বলার লগে লগে বিড়ালটা দেখি আমার দিকে আসা ধরছে। আমি একটু ভয় পেয়ে গেছিলাম, তার কারণ হচ্ছে আমি একবারে এই যে এই ঘাটলাটার দিকে আসছিলাম, হয়তো এটা জিন হইতে পারে, আল্লাহ ভালো জানে। তো আমি এখান থেকে ক্যামেরা চালু করা করার লগে লগে বিড়ালটা পিছন দিকে যাওয়া ধরছে। পিছন দিকে যাইতে যাইতে এই যে আমি ক্যামেরাটা ঘুরাই দেখাইতেছি। স্কিপ করার কারণ হয়েছে আমার একসাথে ভিডিওর মাঝামাঝি ভিডিও রানিং অবস্থায় ব্যাক ক্যামেরা দেওয়া যায় না, এই কারণে স্কিপ করলাম। এই যে এই জায়গায় এসে আমি বলছি বিলেটা হয়তো এই জায়গায়, এই জায়গায় আমি বিলেটাকে দেখি নাই। এই জায়গায় না দেখার কারণে আমি আস্তে আস্তে সামনের দিকে গিয়ে বিলেটাকে আমি যে পাইছি সেম ওই জায়গায়, কথা নিয়ে দূরে হয়ে পড়ছে, মানে এক সেকেন্ড ওই জায়গায় পাইছি। পাওয়ার পরে আমি ক্যামেরাটা রানিং অবস্থায় আসলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তারপরে এই জায়গাটা আসার পরে বিলেটা আবার দৌড় দেয় এদিকে এসে, কিন্তু এই যে একটা বাড়ি, এই বাড়ির ভিতরে চাইলে ঢুকতে পারতো, কিন্তু এই বাড়ির ভিতরে ঢুকে নাই। সে আমার সামনের দিক দিয়ে দৌড় দিয়ে আবার এই পুকুরে ঘাটলার দিকে গেছিল। যাওয়ার পরে তারপরে যাওয়ার পরে এদিক থেকে দৌড় দিয়ে আবার ওদিকে গেল। ওদিকে যাওয়ার পরে আমি মসজিদটা দেখাইলাম ভিডিওর মাধ্যমে যে এই মসজিদের কারণে আমি হয়তো বেঁচে গেছি। এখন এই জায়গাটা ছিল বিলাই, মুহূর্তের মতো বিলাইটা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে আমাকে বাঁচাইছে। ক্যামেরা বাইর করলাম মতন ব্যাপারটা কি দূরেই গেল কাকে। আল্লাহু আকবার, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ভাই। আল্লাহ রে আল্লাহ, শরীর দাঁড়াই গেছে আমার। তুই ঘেরান পালি কই? আমি যে বড়া খাইতে খাইতে আছি, ঘেরান পালি কই? ক যাই কোথায় দেখি।
এটা পুকুরে ঘাটলা যায় কে বারবারে? আল্লাহ জানি মসজিদটার নিকে মনে হয় বাইসে গেছি। আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে দেখতেছেন পুকুরের অবস্থা, এই যে আমি এখানে সাবান রাখছি, আর এই যে আমার গামছা তৈল্লা, ঠিক আছে। আমি এই যে এই ঘাটলাটা, এটা অনেক পুরান একটা পুকুর, ঠিক আছে। তো ওই পাশে ওই যে ফাঁকা জায়গাটা দেখা যায়, এদিক দিয়ে আরেকটা রাস্তা, ওইদিকে আরও ভয়ানক পুকুর। ওই পুকুরটা আমি যাওয়ার সময় অবশ্যই ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। এখন আগে গোসল করে নিই, আমার শরীর আল্লাহর কসম আমার শরীর পুরো কাঁপাকাঁপি উঠে গেছিলো গা। আবার চালু করার কারণ হয়েছে আপনারা অবশ্যই আজানের সাউন্ড শুনতে পাইতেছেন, এটা হচ্ছে আসরে আজান দিতেছে। আমি এই টাইমে গোসল করতেছি, তার কারণ হয়েছে আমি সবসময় জোহরের আজানের টাইমে গোসল করে ফেলাই শীতের দিন হিসেবে। তো আজকে আমি আবহাওয়া খারাপ হওয়ার কারণে, এখন যে আবহাওয়া দেখতেছেন মনে হয় সকালেই, এই কারণে আমি টাইমের নগে মেনটেন করতে পারি নাই। তো এই কারণে আজকে হয়তো আমার লগে ঘটছে। সবাই সতর্ক থাকবেন, এরকম ঘাটলায় অবশ্যই ভাজা পোড়া খাইয়া একা একা গোসল করতে কোনো দিন আসবেন না। আল্লাহু আকবার, আল্লাহ আমাকে বাঁচাইছে আজকে। আমি ইনশাল্লাহ এখান থেকে গোসল করে চলে যাব। দেখেন পুরা নিরিবিলি, দেখছেন চারোদিকে কোনো মানুষ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন এদিকেও দেখেন কোনো দিকে কোনো মানুষ নেই, দেখছেন। এই দেখেন আমি এইমাত্র বাড়ি এলাম, এই যে সাবান, এই যে জামা কাপড় দিলাম। আর এই দেখেন বাজে চারটা আট, চারটা আট বাজে। ধরো আর এই যে দেখেন আমি কি খাইতে খাইতে পুকুরের গোসল করতে গেছিলাম। এই যে দেখেন এগুলা খাইতে খাইতে গেছিলাম, এই কারণে হয়তো এরকম হয়েছে আমার সাথে। এই যে দেখেন বিছনা বাড়িও ঠিক করি নাই এখনো, সব এরকমই রয়েছে আবহাওয়ার কারণে সবাই।